আসসালামু আলাইকুম, দেখছেন Bangla Discuss, সঙ্গে আছি মনিরুল তারেক। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে আমি আন্দোলনকারীদের সঙ্গে বসতে চাই। এখন জাতি সব একত্রিত হয়েছে, সবাই আন্দোলনমুখী হয়েছে। প্রধানমন্ত্রীর কাছে তো একটা প্রশ্ন আমরা রাখতেই পারি যে এখন কেন বসতে চান, মানে তাদের সঙ্গে আলোচনাটা কিসের বা কথা কিসের? তাদের আন্দোলনটা শুরু হয়েছিল কোটা সংস্কার থেকে, তখন কি কথা বলা হয়েছিল সরকারের থেকে? প্রধানমন্ত্রী তো দূরের কথা, সরকারের পক্ষ থেকে কেউ কথা বলেছিল? লাশ পড়ে গেল, বহু অল্প সময়ের মধ্যে ব্যাপক একটা জনসমাগম, ব্যাপক একটা হট্টগোল ঘটিয়ে যখন সংস্কারটা হয়ে গেল, এরপর যে মৃত্যুগুলো ঘটেছিল সেগুলোর যেন সঠিক একটা বিচার হয় সেই প্রক্রিয়ার মধ্যে যাওয়ার একটা দাবি জানানো হয়েছিল যে শিক্ষার্থীরা আন্দোলন করেছে তারা যেন কোনো ধরনের হয়রানির শিকার না হয় এবং তাদের স্কুল প্রতি শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেন খুলে দেওয়া হয়, সেটার একটা দাবি জানানো হয়েছিল। তখন কি আলোচনা হয়েছিল বা তাদের দাবি মানা হয়েছিল? আজকে তাদের কোটা সংস্কারের দাবি থেকে, যারা মৃত্যুবরণ করেছে তাদের হত্যার দাবি থেকে, তাদেরকে যেন হয়রানি করা না হয় সেই দাবি থেকে, সকল দাবি থেকে তারা অনেক উপরে গিয়ে এখন একটি দাবিতে তারা পৌঁছেছে, সেটি হচ্ছে এই সরকারের পদত্যাগ। যতগুলো মানুষকে হত্যা করা হয়েছে অফিসিয়ালি আড়াইশোর উপরে, আনঅফিসিয়ালি কেউ বলছে এক হাজার, কেউ বলছে ষোলোশো, পনেরোশো। আমরা অফিসিয়ালিও যদি আড়াইশো ধরি, দুশো সাতষট্টি, সেগুলো তো প্রাণ, সেগুলো তো জীবন। এই আন্দোলন যখন শুরু হয় তখন এই শিক্ষার্থীদের একটা পিঁপড়া হিসেবেও গণ্য করা হয়নি। আজকে তাদের সঙ্গে আলোচনা করবে বলে স্বয়ং প্রধানমন্ত্রী বলছে আমার গণভবনের দরজা খোলা, কমিটি করে দিচ্ছে এমপি মন্ত্রীদের নিয়ে। এই মূল্যায়ন, তারা তাদের মেধার মূল্যায়ন চেয়েছিল, সে মেধার মূল্যায়নের দাবি করতে যে দাবি জানিয়েছিল, যে আন্দোলন করেছে, সেটারও মূল্যায়ন হয়নি। আজকে প্রধানমন্ত্রী আন্দোলনকারীদের সঙ্গে যে বসতে চায়, আজকে আন্দোলনকারী কারা? এখন কি আর কোটা সংস্কার আন্দোলনের যে শিক্ষার্থীরা, সেই শিক্ষার্থী পর্যন্ত এই আন্দোলন কি সীমিত আছে? এই আন্দোলন ছড়িয়ে পড়েছে পুরো দেশব্যাপী। এই আন্দোলন ছড়িয়ে পড়েছে শিক্ষার্থীদের অভিভাবকদের মাঝেও, সকল শ্রেণী পেশার মানুষের মাঝে। আজকে একজন রিক্সাওয়ালা, একজন গরিব মানুষও যার পেটে ভাত নেই, যে এই আন্দোলনের কারণে, বিক্ষোভের কারণে তার কর্ম বন্ধ, তার উপার্জন বন্ধ, সেও কিন্তু চাচ্ছে এই আন্দোলন হোক, একটা পরিবর্তন হোক। প্রধানমন্ত্রী সংবাদটা যদি একটু আপনাদের পড়ে শোনাই, আন্দোলনকারীদের সঙ্গে আমি বসতে চাই। প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, গণভবনের দরজা খোলা, কোটা আন্দোলনকারীদের সঙ্গে আমি বসতে চাই, তাদের কথা শুনতে চাই, আমি সংঘাত চাই না। যেই সংঘাত ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ, আনসার, সেনাবাহিনী করেছে, বিজিবি করেছে, এখন আর সংঘাতের বাকিটা কি আছে যে এখনও বলছেন সংঘাত চাই না? সংঘাত যা করেছেন, শুরুতেই ছাত্রলীগ দিয়ে দমনের চেষ্টা, চেষ্টা নির্দেশ দেওয়া হয়েছে, চেষ্টা না শুধু। ওবায়দুল কাদের বলেছেন এই শিক্ষার্থীদের ঘরে তোলার জন্য আমার ছাত্রলীগই যথেষ্ট। আজকে ওবায়দুল কাদের সাহেব কোথায়? আজকে বড় বড় কথা বলানো সেই এমপি মন্ত্রী তারা কোথায়? শুনেছি অনেকেই বিদেশ পালিয়ে যাচ্ছে, অনেকেই সেফ সাইডে আছে, অনেকেই রাস্তায় নামছে না। ছাত্রলীগ যুবলীগের একটা কর্মী রাস্তায় দেখতে পাওয়া যাচ্ছে না, শুধু হাতে গোনা কিছু অস্ত্রধারী সন্ত্রাসীদের আমরা দেখতে পাচ্ছি। এখন পুলিশ গুলি করা বন্ধ করে দিয়েছে, এখন গুলি করছে সন্ত্রাসীরা। এই সন্ত্রাসী কারা, এই অস্ত্রধারী কারা, যারা হেলমেট পরে এই সাধারণ শিক্ষার্থীদের উপর, সাধারণ আন্দোলনকারীদের উপর হামলা করছে, গুলি করছে? এই যে প্রধানমন্ত্রী কমিটি করে দিয়েছেন, প্রধানমন্ত্রী নিজে আহ্বান জানিয়েছেন তার সঙ্গে যেন দেখা করে আন্দোলনকারীরা, সেটার প্রেক্ষিতে আন্দোলনের সমন্বয়ক যারা আছে তার মধ্যে অন্যতম নাহিদ ইসলাম, তিনি বলেছেন সরকারের সঙ্গে আলোচনায় বসার কোনো পরিকল্পনা আমাদের নেই। তিনি বলেন, যখন আমরা ডিবি হেফাজতে ছিলাম তখন প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু আমরা এই প্রস্তাবের প্রতিবাদে ডিবি হেফাজতে অনশন করেছিলাম। আমরা জানি যে অনশন করেছিল প্রায় বত্রিশ ঘন্টা এই ছয় জন আমাদের ভাই, আমাদের শিক্ষার্থী, এদেশের সম্পদ, মেধাবী সন্তানরা, তারা না খেয়েছিল যে আমরা আমাদেরকে ছেড়ে না দিলে আমরা এখানে খাওয়া দাওয়া না করে অনশনে মৃত্যুবরণ করব, তবুও আমরা এখানে আটকা থাকতে চাই না। এবং তারা বের হয়ে তাদের যে স্টেটমেন্ট দেওয়া হয়েছিল যে আন্দোলন স্থগিতে, সেটি যে জোর করে নেওয়া হয়েছে বন্দুকের নলের মুখে, সেটিও তারা স্বীকার করেছে, প্রকাশ করেছে। এই আন্দোলন আজকে পুরো দেশের মানুষের একটা আন্দোলনে পরিণত হয়েছে। আজকে এই পর্যায়ে কে নিয়ে গেছে? খেটে খাওয়া মানুষ, যাদের পেটে ভাত নেই, যাদের পকেটে পয়সা নেই, তারাও আজকে রাস্তায় নেমেছে আন্দোলন করতে। তারা কালকে কি খাবে সেটা জানে না, কিন্তু তারা কিন্তু একটা পরিবর্তন চায়। এই পরিবর্তন কেন? এই দেশের মানুষ এতটা ক্ষুব্ধ কেন? আজকে পনেরো ষোলোটা বছর এই সরকার ক্ষমতায়। আজকে যা যেসব ছেলেপেলেরা আন্দোলন করছে তাদের বয়স পঁচিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ। এই সরকার যখন ক্ষমতায় আসে তাদের বয়স, প্রত্যেকের বয়স ছিল পনেরোর নিচে। এই পনেরোটা ষোলোটা বছর ধরে এদেরকে তো আমরা শিখিয়েতে দেখেছি যে বঙ্গবন্ধু কি, আমাদের মুক্তিযুদ্ধ কি, এই সরকার কি, এই আওয়ামী লীগ এই দেশের জন্য কি করেছে। অনেক সত্যের মধ্যেও অনেক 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 বেশি মিথ্যা ছিল, যা আসলে তাদের হজম হয়নি। তারা হয়তো ব্রেনে নিয়েছে, মুখ থেকে পড়েছে, গিলেছে, কিন্তু হজম হয়নি। সেগুলো এখন উগরে উঠছে। সেই উগরে ওঠার ফসল হিসেবে আজকে রাস্তায় নেমেছে শিক্ষার্থীরা, রাস্তায় নেমেছে তাদের অভিভাবকরা, অভিনেতা, অভিনেত্রী, শিল্পী, সকল পর্যায়ের মানুষ, শিক্ষক, সবাই নেমেছে আজকে রাস্তায়। আজকে গুলি উপেক্ষা করে, বৃষ্টি উপেক্ষা করে মানুষ এক দফা দাবিতে নেমেছে যে এই সরকারের পদত্যাগ। এই সরকার কি উন্নয়ন করেনি? অবশ্যই করেছে। তারা যে উন্নয়নের গল্প শোনায়, তারা যে উন্নয়নের ছবি দেখায়, সেগুলো অবশ্যই মিথ্যা নয়, কিন্তু সেগুলোর মূল্যহীন হয়ে গেছে। যখন মানুষের মূল্য না থাকে সরকারের কাছে, তখন মানুষ সরকারের এসব কথিত যে স্থাপনা বিষয়ক ভিত্তিক যে উন্নয়ন, এগুলোকে আসলে দাম দিতে চায় না বা দাম দেয় না। এখন দেখার বিষয় যে এই পরিবর্তন কবে হয় বা এই আন্দোলনের শেষ পরিণতি কী হয়। তবে একটা শুভ পরিণতি হবে, কারণ ছাত্র আন্দোলন কখনো বিফল যায়নি এই bangladesh-এ। মুক্তিযুদ্ধ বলি, স্বৈরাচার নিপাতের আন্দোলন বলি, সব কিছু ছাত্রদের হাত থেকেই শুরু হয়েছিল। এই আন্দোলনও যেহেতু ছাত্রদের হাত ধরে শুরু হয়েছে, এর একটা শুভ ফল আমরা দেখতে পাবো। তবে আমাদের সবারই মনে রাখতে হবে যে খেটে খাওয়া মানুষ, যাদের আসলে দিন এনে দিন খাওয়া, আজকে কাজ না করলে কালকে কি খাবো সেই উপার্জনটার ব্যবস্থাও নেই, তাদের দিকেও তাকাতে হবে। তাদের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় বা তারা নিরাপদে তাদের কর্মস্থলে যেতে পারে, তাদের কর্ম করতে পারে, সেই জিনিসগুলো আমাদেরকে নজরে রাখতে হবে। শুভকামনা আন্দোলনকারীদের জন্য।